প্রথমে গত শনিবার দুপুরে আরামবাগের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্য, তারপর সে রাতেই জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনা লোকসভা ভোট পর্বের মাঝে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে। এই আবহে মঙ্গলবার রাতে রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ প্রতিষ্ঠানের তরফে প্রতিক্রিয়া জানান। শনিবার রাতে 3:30 নাগাদ 30 থেকে 35 জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে জোর করে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে ঢুকে সন্ন্যাসীদের ওপর চড়াও হয়েছিলেন। তাদের শারীরিক নিগ্রহ করে বাড়ির বাইরে বের করে দেওয়া হয় বলেও অভিযোগ করেছিলেন। শুধু তাই নয়, 5 সন্ন্যাসী ও বাড়ির নিরাপত্তারক্ষীদের তুলে নিয়ে গিয়ে নিউ জলপাইগুড়ির রেল স্টেশন সংলগ্ন এলাকায় ছেড়ে দেওয়া হয় বলেও অভিযোগ। এই নিয়ে মিশনের তরফে থানায় অভিযোগ জানানো হলেও অভিযুক্তরা গ্রেপ্তার হননি বলে অভিযোগ। স্বামী সুবীরানন্দ মঙ্গলবার এই ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, জলপাইগুড়ির ঘটনাটি বিচ্ছিন্ন কিনা তা আমার জানা নেই। এরপরেই রামকৃষ্ণ মিশনের আদর্শ ও কর্মপরিধি ব্যাখ্যা করতে গিয়ে প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক বলেন, আমরা একটি অরাজনৈতিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান, যারা আমাদের সন্ন্যাসী এবং ব্রহ্মচারী তারা রাজনীতিতে অংশগ্রহণ করেন না, এমনকি তাদের যে ভোটদানের অধিকার আছে তাও প্রয়োগ করেন না, ভোটদানে বিরত থাকেন। এই নির্দেশ স্বামীজি মহারাজ অর্থাৎ স্বামী বিবেকানন্দ আমাদের দিয়ে গিয়েছেন, তা আমরা অক্ষরে অক্ষরে পালন করি। শনিবার আরামবাগের সভায় রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রমের কেউ কেউ সরাসরি রাজনীতি করছেন বলে অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, আমি আইডেন্টিফাই করেছি কে কে করছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন রয়েছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, কিন্তু তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, সিপিএম কিন্তু আপনাদের কাজ করতে দিত না। মঙ্গলবার স্বামী সুবীরানন্দ স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, রামকৃষ্ণ মিশন তাদের ভক্তদের মধ্যে কোনো রাজনৈতিক চিন্তাধারা প্রচার করে না। তিনি বলেন, ভক্তেরা ভোটের বিষয়ে স্বতন্ত্র, ভক্তদের কি করণীয় কি করণীয় নয় সে বিষয়ে আমরা কোনো উপদেশই দিই না, কোনো ফতোয়া আমরা জারি করি না। স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের জীবনে শিবজ্ঞানে জীবসেবা ছাড়া অন্য কোনো লক্ষ্য নেই বলেও জানিয়ে দিয়েছেন স্বামী সুবীরানন্দ। তিনি আরও বলেন, আমাদের কাজের জন্য আমরা কিছু প্রত্যাশা করি না, শুধু চাই মানুষের কল্যাণ হোক, ধন্যবাদও প্রত্যাশা করি না। শিলিগুড়িতে মিশনের জমি কেন্দ্র করে কিছু সমস্যা হচ্ছে জানিয়ে তিনি বলেন, এই বিষয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। আমি আশা করি প্রশাসন এই বিষয়ে সর্বতোভাবে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সক্রিয় হবে। ওই জমি এবং পরিকাঠামো মানব কল্যাণে নিবেদিত, কোনো সন্ন্যাসী বা ব্রহ্মচারীর ব্যক্তিগত সম্পত্তি নয়।